শহরের এক শান্ত পাড়ায় হঠাৎ করেই আবির্ভাব হয় এক রহস্যময় ভিখারির। তিনি বেশ কিছুদিন ধরে শহরের অলিগলি, কখনো বাজার, কখনো বা মন্দিরের সামনে ঘুরে ঘুরে ভিক্ষা করতে লাগলেন। কেউ সহানুভূতি দেখিয়ে ভিক্ষা দিত, আবার কেউ বিরক্ত হয়ে তাড়িয়ে দিত। সবকিছুই চলছিল স্বাভাবিকভাবেই, কিন্তু একদিন ঘটে গেল এমন একটি ঘটনা যা পুরো শহরকে কাঁপিয়ে দিল। হঠাৎ পুলিশ এসে সেই ভিখারিকে ধরে থানায় নিয়ে গেল। থানায় নিয়ে যেতে যেতে এমন এক ঘটনা ঘটল যাতে করে সেই থানার ভিতরে থাকা বড় বড় অফিসারদের মুখও ফ্যাকাশে হয়ে গেল। কিন্তু কেন? কে ছিলেন এই ভিখারি? এই রহস্যের পর্দা ফাঁস হলে আপনিও চমকে উঠবেন। তাই আজকের এই রোমাঞ্চকর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আরও একটি ছোট্ট অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। দিল্লির উপকণ্ঠে অবস্থিত একটি ছোট্ট এলাকা। এলাকাটি নামের মতোই বেশ শান্ত। চওড়া পিচ ঢালা রাস্তা, দুপাশে সারি সারি দেবদারু গাছ আর ছিমছাম সব দোকানপাট। প্রতিদিনের মতোই সেখানে জীবন চলছিল নিজের গতিতে। শীতের সকালে নরম রোদ তখনও চনমনে হয়ে ওঠেনি। মোড়ের মাথার কালু মিয়ার চায়ের দোকানে তখন বেশ ভিড়। কাগজের কাপে চা চুমুক দিতে দিতে মানুষজন রাজনীতি আর পাড়ার খবর নিয়ে আলোচনা করছিল। ঠিক সেই সময় এলাকার গলি দিয়ে একজন মানুষকে হেঁটে আসতে দেখা গেল। লোকটার পরনে ছিল ধুলোমাখা জীর্ণ এক পোশাক, জটাধারা চুল, মুখ ভর্তি অবিন্যস্ত দাড়ি আর পায়ে কোনো জুতো নেই। হাতে একটা পুরনো কাঠের লাঠি আর একটা ঝোলা। তাকে দেখে যে কেউ বলবে যে সে একজন সামান্য ভিখারি কিংবা ঘর ছাড়া কোনো পাগল। লোকটির হাঁটার ভঙ্গিতে কোনো তাড়া নেই। সে এক একটি দোকানের সামনে দাঁড়াচ্ছিল, কিন্তু মুখ ফুটে কারোর কাছে কিছু চাইছিল না। তার চোখ দুটো ছিল অদ্ভুত রকমের স্থির আর তীক্ষ্ণ। সেই চোখে কোনো ভিখারির আকুতি ছিল না, বরং ছিল আগুনের মতন এক তেজ। কেউ তাকে এক টাকার কয়েন দিচ্ছিল, কেউ আবার অপেক্ষা করো বলে এড়িয়ে যাচ্ছিল। জহুরির দোকানের মালিক রমেশবাবু তাকে দেখে চিৎকার করে বললেন, এই যে পাগল, সামনে যাও, সাত সকালে ব্যবসার সময় একদম ভিড় করবে না। ভিখারিটি কোনো কথা বলল না, শুধু শান্ত চোখে একবার রমেশবাবুর দিকে তাকালো।
সেই চাহনিতে কি ছিল কে জানে, রমেশবাবু হঠাৎই দমে গেলেন। তার মনে হলো লোকটা তাকে দেখছে না, যেন তার মনের ভিতরের কথাগুলো পড়ে ফেলছে। ভিখারিটি নীরবে একটা গলি দিয়ে ভেতরে ঢুকে গেল। এই ব্যক্তিটিকে বেশ কিছুদিন ধরেই এলাকার নানান জায়গায় লক্ষ্য করছেন লোকজন। কিন্তু ঘটনাটি ঘটল রবিবার দুপুরবেলা। সেই এলাকার তিন নম্বর ব্লকের বাসিন্দা মিহির বাবুর পাঁচ বছরের ছেলে আরিয়ান বাড়ির সামনেই খেলছিল। ছোট লাল রঙের একটা বল নিয়ে সে একা একাই দৌড়াদৌড়ি করছিল। মা রঞ্জনা দেবী রান্নাঘরে ব্যস্ত ছিলেন। মিনিট দশেক পর যখন তিনি দরজায় এসে আরিয়ান বলে ডাক দিলেন, তখন কোনো উত্তর এলো না। প্রথমে তিনি ভেবেছিলেন আরিয়ান হয়তো পাশের বাড়িতে লুকোচুরি খেলছে, কিন্তু আধ ঘন্টা পার হয়ে যাওয়ার পর যখন তাকে কোথাও পাওয়া গেল না, তখন রঞ্জনা দেবীর বুকে আশঙ্কার কাঁপন শুরু হলো। তিনি কাঁদতে কাঁদতে পাড়ার লোকেদের ডাকলেন, আমার আরিয়ানকে কেউ দেখেছো? ও তো এখানেই খেলছিল। রঞ্জনা দেবীর আর্তনাদে পাড়ার লোকজন জড়ো হয়ে গেল। মিহিরবাবু অফিস থেকে ছুটে এলেন। পাড়ার যুবকরা সাইকেল নিয়ে চারিদিক খুঁজতে শুরু করলো। মামার বাড়ি, মাসির বাড়ি, যেখানে যেখানে যাওয়ার সম্ভাবনা ছিল সব জায়গায় ফোন করা হলো, কিন্তু আরিয়ানের কোনো হদিশ মিলল না। ঠিক সেই সময় সেই রহস্যময় ভিখারিটিকে দেখা গেল সেই গলিতেই যেখানে আরিয়ান কিছুক্ষণ আগেই খেলছিল। তার কাঁধের ঝোলাটা আগের চেয়ে একটু বেশি ভারী মনে হচ্ছিল। পাড়ার মোড়ে দাঁড়িয়ে থাকা রতনবাবু হঠাৎই চিৎকার করে উঠলেন, আরে ওই তো সেই লোকটা! এই পাগলটাকেই তো সকাল থেকে ঘোরাঘুরি করতে দেখেছি, ওর ঝোলায় কি আছে? এক মুহূর্তের মধ্যে মানুষের সন্দেহ আগুনের মতন ছড়িয়ে পড়ল। ভিড়টা ভিখারিটিকে ঘিরে ধরল। রঞ্জনা দেবী চিৎকার করে বললেন, আমার ছেলেকে ফিরিয়ে দাও, তুমি আমার ছেলেকে লুকিয়ে রেখেছ। দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই মানুষের ভিড় ক্ষিপ্ত হয়ে উঠল। কেউ কেউ তার জামা টেনে ধরল। ভিখারিটি তখনও চুপ। সে শুধু হাত জোড় করে মাথা নাড়ল, যার অর্থ আমি কিছু জানি না। কিন্তু তার শান্ত থাকাটা মানুষের রাগ আরও বাড়িয়ে দিল। একজন যুবক বলে উঠল, এই ব্যাটার নিশ্চিত ছেলে ধরা, এখন কথা বলছে না, পুলিশকে ডাকলেই ও মুখ খুলবে। খবর পেয়ে কয়েক মিনিটের মধ্যেই পুলিশের একটি সাদা জিপ এলাকায় এসে থামল। জিপ থেকে নামলেন সাব ইন্সপেক্টর রঘু প্রতাপ। দীর্ঘকার দেহ, কড়া চাউনি আর ব্যক্তিত্বপূর্ণ গোঁফ। তার সাথে ছিল কনস্টেবল মনোজ এবং বিনোদ। রঘুপ্রতাপ ভিড় ঠেলে এগিয়ে এলেন। উত্তেজিত মানুষকে শান্ত করে তিনি ভিখারিটির সামনে গিয়ে দাঁড়ালেন। লোকটির আপাদমস্তক পর্যবেক্ষণ করে রঘুপ্রতাপ বললেন, কি হ্যাঁ ভিখারি বাবা, ঝোলায় কি লুকিয়েছ? আমাদের এলাকায় এসে হাত সাফাই শুরু করেছো বুঝি? ভিখারিটি এবারও কোনো কথা বলল না। সে রঘুপ্রতাপের চোখের দিকে তাকালো। সেই শান্ত চাহনি অথচ গম্ভীর দৃষ্টি দেখে রঘুপ্রতাপ কিছুটা অস্বস্তি বোধ করলেন। তিনি ধমক দিয়ে বলেন, কথা বলছো না কেন? বোবা হওয়ার ভান করছো? বলো বাচ্চাটা কোথায়, নয়তো লকআপে নিয়ে এমন ধোলাই দেব যে সারা জীবন মনে থাকবে। কনস্টেবল বিনোদ ভিখারির ঝোলাটা কেড়ে নিল, কিন্তু ঝোলা খুলে দেখা গেল সেখানে কিছু পুরনো কাগজ আর একটা খালি জলের পাত্র ছাড়া আর কিছুই নেই। জনতা এবার আরও ক্ষিপ্ত হলো। এ নিশ্চয়ই ওর কোনো সাঙ্গপাঙ্গর কাছে বাচ্চাটা পাচার করে দিয়েছে, ওকে থানায় নিয়ে যান স্যার। রঘুপ্রতাপ ভাবলেন পরিস্থিতি হাতের বাইরে চলে যাওয়ার আগেই একে নিয়ে যাওয়া দরকার। তিনি আদেশ দিলেন, একে জিপে তোল, থানায় নিয়ে গেলেই এই বাচ্চা চুরির রহস্য উদ্ঘাটন করে ফেলবো। পুলিশের জিপটা যখন থানার গেট দিয়ে ভিতরে ঢুকলো, তখন চারিদিকের বাতাস যেন কিছুটা ভারী হয়ে উঠেছে। এলাকার লোকজন তখনও থানার বাইরে ভিড় করে আছে। তাদের একটাই দাবি, বাচ্চা চোরকে আমাদের হাতে তুলে দিন, আমরাই ওর বিচার করব। এসআই রঘুপ্রতাপ লোকটিকে হিড়হিড় করে টেনে নিয়ে গেলেন লকআপের দিকে। লকআপের লোহার শিকের ওপারে লোকটিকে ধাক্কা দিয়ে ঢুকিয়ে দেয়া হলো। রঘুপ্রতাপ তার হাতের লাঠিটা টেবিলের ওপর সজোরে আছড়ে ফেলে বললেন, দেখ অনেক নাটক করেছিস, এবার মুখ খোল, বাচ্চাটা কোথায়? তোদের গ্যাংয়ের বাকিরা কোথায় লুকিয়ে আছে? ভালোই ভালোই যদি সব কথা বলে দিস তাহলে তোকে ছেড়ে দেবো, আর যদি না বলিস তাহলে কিন্তু তোকে এই জেলেই থাকতে হবে, মনে রাখিস। কিন্তু ওই আগন্তুক তখনও পাথর হয়ে দাঁড়িয়ে আছে। তার মুখমণ্ডলে না আছে কোনো ভয়, না আছে কোনো উদ্বেগ, বরং তার ঠোঁটের কোণে খুব সূক্ষ্ম একটা হাসি খেলা করছে, যা দেখে রঘুপ্রতাপের মেজাজ সপ্তমে চড়ে গেল। রঘুপ্রতাপ কনস্টেবল মনোজকে বললেন, মনোজ, একে সোজা আঙুলে ঘি তোলা যাবে না, বেতটা নিয়ে আয় তো দেখি। মনোজ বেত হাতে এগিয়ে আসতেই হঠাৎ সেই জীর্ণ পোশাকের মানুষটি মাথা তুললেন। তার কণ্ঠস্বর থেকে যে শব্দটি বেরোলো তা কোনো ভিখারি বা পাগলের হতে পারে না। অত্যন্ত গম্ভীর মার্জিত কণ্ঠে তিনি বললেন, দাঁড়ান অফিসার, আপনার হাতের ফোনটা কি একবার আমাকে দেবেন? খুব জরুরি, আমায় এক্ষুনি একটি জরুরি ফোন করতে হবে, না হলে সব কিছু হাতের বাইরে চলে যাবে। সেই ভিখারির মুখে এমন কথা শুনে পুরো থানা মুহূর্তের জন্য নিস্তব্ধ হয়ে গেল। কনস্টেবল মনোজের হাতটা মাঝপথেই থেমে গেল। রঘুপ্রতাপ নিজের কানকে বিশ্বাস করতে পারছিলেন না। যে লোকটা এতক্ষণ বোবা সেজেছিল সে এখন কথা বলেছে, তাও আবার এত ভারী কণ্ঠে। রঘুপ্রতাপ কিছুটা বিদ্রুপ করে বললেন, ফোন? কাকে ফোন করবি? তোর কোনো সাঙ্গপাঙ্গকে পালাতে বলবি নাকি? কি ভেবেছিস তুই বলবি আর তোকে ফোন দিয়ে দেবো? এতটা বোকা আমরা নয় রে। এখন তোর কপালে কোনো ফোন নয়, এখন তোর কপালে জুটবে জেলের ভাত। সেই ভিখারিটি এবারও কিছুটা এগিয়ে এসে লকআপে গ্রিলের কাছে দাঁড়ালো। তার চোখের সেই তেজ যেন এখন দ্বিগুণ হয়ে উঠেছে। তিনি শান্ত গলায় বললেন, অফিসার রঘুপ্রতাপ, সময় নষ্ট করবেন না। আপনি জানেন না আপনি কত বড় ভুল করছেন।
আপনার কাছে থাকা ফোনটা দিন, একটা বিশেষ নম্বরে ফোন করতে হবে। আমি বলে দিচ্ছি, আপনি নাম্বারটা ডায়াল করুন। ভিখারিটি না থেমে একটি নাম্বার সেই অফিসারকে উদ্দেশ্য করে বললেন। নাম্বারটা শুনতেই ওপাশে থাকা রঘু প্রতাপের মাথা ঘুরে গেল। চমকে উঠে বললেন, তুই আমার নাম কিভাবে জানলি? আর কমিশনার স্যারের ব্যক্তিগত নাম্বার তুই কিভাবে জানলি? এবার যেন কিছুটা এসআই রঘুপ্রতাপ চিন্তিত হয়ে পড়লেন। এক অজানা ভয়ে রঘুপ্রতাপের হাত কাঁপতে লাগলো। তিনি আর সময় নষ্ট না করে সেই নম্বরে ফোন লাগান। ফোনের ওপাশ থেকে গম্ভীর কণ্ঠস্বর ভেসে এলো, হ্যালো, কমিশনার সিং বলছি। রঘুপ্রতাপ তোতলাতে তোতলাতে বলল, স্যার, আমি এসআই রঘুপ্রতাপ বলছি থানা থেকে। এখানে একটা ভিখারিকে বাচ্চা চুরির অপরাধে ধরে নিয়ে এসেছি। সেই ভিখারিটি দাবি করছে আপনার সাথে কথা বলবে। কথাটা শেষ করার আগেই ওপাশ থেকে কমিশনার গর্জে উঠলেন, কি বলছো রঘু? ওই মানুষটির বর্ণনা দাও তো। পরনে কি ময়লা পোশাক, গায়ে কি ছাই মাখা? হ্যাঁ স্যার। নির্বোধ! ওপাশ থেকে কমিশনারের চিৎকার যেন ফোনের স্পিকার ফাটিয়ে দেবে। রঘুপ্রতাপ, তুমি কাকে অ্যারেস্ট করেছো তুমি জানো? উনি হলেন ইন্ডিয়ান ইন্টেলিজেন্স ব্যুরোর special investigation head mister Aniruddha. গত ছ মাস ধরে তিনি এলাকার যে মানব পাচার আর বাচ্চা চুরির সিন্ডিকেট চলছে সেটা ধরার জন্য তিনি ছদ্মবেশ অপারেশন চালাচ্ছিলেন। এক্ষুনি তাকে সসম্মানে বাইরে নিয়ে এসো, নয়তো তোমার চাকরি তো যাবেই, ঝেলের ভাত খেতে হবে। রঘুপ্রতাপের হাত থেকে ফোনটা প্রায় পড়ে যাচ্ছিল। তার কপালে বিন্দু বিন্দু ঘাম জমতে শুরু করলো। তিনি দ্রুত লকআপের তালা খুললেন এবং মাথা নিচু করে কাঁপতে কাঁপতে বললেন, স্যার, আমায় মাফ করবেন, আমি চিনতে পারিনি, আমি আমি সত্যিই বুঝতে পারিনি যে আপনি। অনিরুদ্ধ, যিনি এতক্ষণ সাধু সেজেছিলেন, তিনি শান্তভাবে লকআপ থেকে বেরিয়ে এলেন। লকআপ থেকে বেরিয়ে তিনি নিজের জটাধারী পরচুলাটা টান দিয়ে খুলে ফেললেন। তার ভিতরে থাকা তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন একজন কমান্ডার চেহারা ফুটে উঠল। তিনি রঘু প্রতাপের ফোনটা নিজের হাতে নিলেন এবং একটি ট্র্যাকিং অ্যাপ চালু করলেন। অনিরুদ্ধ বললেন, অফিসার, ক্ষমা চাওয়ার সময় এখন নয়, ওই বাচ্চাটির জীবন বিপন্ন। আমি ভিখারি সেজে ওদের আস্তানায় নজর রাখছিলাম। ওই বাচ্চাটিকে পাচারকারীরা অলরেডি যমুনা নদীর পাড়ের সেই পরিত্যক্ত কোল্ড স্টোরেজে নিয়ে গেছে। আমি জানতাম ওরা আজই বড় কোনো অপারেশন চালাবে, তাই আমি ছদ্মবেশে সেই পথেই যাচ্ছিলাম। কিন্তু আমি ওখানে পৌঁছানোর আগেই আপনারা আমাকে তুলে নিয়ে আনলেন। শীঘ্রই চলুন, আমাদের হাতে এখন সময় কম আছে। অনিরুদ্ধবাবুর নির্দেশ দেওয়া মাত্রই সেখানকার পুলিশেরা আর এক মুহূর্ত দেরি করল না। নিমেষের মধ্যেই থানা থেকে তিনটি পুলিশের গাড়ি সাইরেন বাজিয়ে যমুনা নদীর পাড়ের দিকে ছুটতে শুরু করলো। এবার সামনের গাড়িতে বসে আছেন অনিরুদ্ধবাবু। তার পরনে এখনও সেই ছেঁড়া পোশাক, কিন্তু হাতে এখন পুলিশের অত্যাধুনিক রিভলভার।
বিশাল পরিত্যক্ত সেই কোল্ড স্টোরেজের সামনে গাড়িগুলো থামল। চারপাশটা ঝোপঝাড়ে ঘেরা, নিকষ কালো অন্ধকার। অনিরুদ্ধবাবু পুলিশ বাহিনীকে ইশারা করলেন চারপাশ ঘিরে ফেলতে। ভিতর থেকে কয়েকটা কর্কশ গলার আওয়াজ আসছিল, একটা বাচ্চা ছেলের কান্নার শব্দও কানে আসছিল। তিনি অনুমান করলেন সেটা সম্ভবত আরিয়ানের গলা। অনিরুদ্ধবাবু চারিদিক পর্যবেক্ষণ করে ঠিক সময় এক লাথি দিয়ে দরজাটা ভেঙে ভিতরে ঢুকলেন। ভিতরে ঢুকতেই তিনি খেয়াল করলেন সেখানে চারজন স্বাস্থ্যবান লোক আরিয়ানের হাত পা বেঁধে তাকে একটা বড় ব্যাগে ভরার চেষ্টা করছিল। হঠাৎ করে তারা পুলিশকে দেখা মাত্রই হকচকিয়ে গেল। তারা তাদের হাতে থাকা শক্ত লাঠি নিয়ে সেই পুলিশের দিকে তেড়ে এলো, কিন্তু অনিরুদ্ধবাবুর ক্ষিপ্রতার কাছে তারা টিকতে পারল না। মাত্র কয়েক মিনিটের লড়াইয়ে পাচারকারীরা ধরা পড়ল। আরিয়ান তখন ভয়ে কুকড়ে আছে। অনিরুদ্ধবাবু আরিয়ানের কাছে গিয়ে তাকে কোলে তুলে নিল। তার সেই রুক্ষ মুখমণ্ডল এখন এক পরম মমতায় ভরে গিয়েছে। তিনি আরিয়ানকে শান্ত করে বলেন, ভয় পেতে নেই বাবু, আমি এসে গেছি তো। যখন পুলিশের গাড়িগুলো আরিয়ানকে নিয়ে সেই এলাকায় ফিরল, তখন পুরো এলাকা লোকে লোকারণ্য। সবাই ভেবেছিল সেই ভিখারি হয়তো চোর, কিন্তু যখন তারা দেখল ওই ভিখারির পোশাকের মানুষটি আরিয়ানকে কোলে নিয়ে পুলিশের গাড়ি থেকে নামছেন এবং খোদ কমিশনার স্যার তাকে স্যালুট দিচ্ছেন, তখন সেখানে উপস্থিত মানুষেরা যেন স্তব্ধ হয়ে গেল। আরিয়ানের মা রঞ্জনা দেবী ছুটে এসে তার ছেলেকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলেন। কিছুক্ষণ পর তার চোখ গেল অনিরুদ্ধবাবুর দিকে। তিনি বুঝতে পারলেন তিনি কোনো ভিখারি নন, ইনিই হচ্ছেন দেবদূত, যিনি তার ছোট্ট শিশুটিকে তার কোলে আবার ফিরিয়ে দিয়েছেন। তিনি অনিরুদ্ধবাবুর কাছে ক্ষমা চাইতে গেলেন, কিন্তু অনিরুদ্ধবাবু তার দু হাত দিয়ে তাকে থামিয়ে দিয়ে সেখানে উপস্থিত জনতাকে উদ্দেশ্য করে বললেন, আজ আপনারা যাকে ভিখারি বা পাগল ভেবে অপমান করছেন, সে হয়তো আপনাদের রক্ষা করতেই এসেছিল। মনে রাখবেন, পোশাক দেখে কখনো মানুষকে বিচার করবেন না, আর অন্ধ আক্রোশে পড়ে আইন নিজের হাতে তুলে নেবেন না। আজ যদি আপনারা আমাকে থানায় না নিয়ে যেতেন, তবে হয়তো আমি আরও আগেই আরিয়ানকে উদ্ধার করতে পারতাম। সেই ভিখারির বেশে অনিরুদ্ধ বাবুর মুখে এখন এমন কথা শুনে পুরো এলাকা তখন নিস্তব্ধ। মানুষের চোখে তখন অনুশোচনার জল। ওই রহস্যময় অফিসার আরিয়ানকে একটি মিষ্টি হাসি দিয়ে তার গালে একটা চুমু খেলেন এবং কমিশনারের গাড়িতে গিয়ে বসলেন। জিপটি যখন এলাকা ছেড়ে যাচ্ছিল, তখন সেই এলাকার মানুষজন বুঝতে পারল আসল সাধু তারাই যারা নিঃস্বার্থভাবে আড়াল থেকে সমাজকে রক্ষা করেন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তারই সঙ্গে আপনি যদি একজন ভারতীয় হয়ে থাকেন এবং নিজের দেশকে ভালোবেসে থাকেন, তাহলে দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে জয় হিন্দ লিখে যাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের পরিবারের খেয়াল রাখুন। ধন্যবাদ।